আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি রেনাটা কোম্পানির অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন অ্যাভোইলা ফোর। প্রতি স্যাচেটে মোট একশো গ্রাম করে পাউডার থাকে। এর গায়ের এমআরপি মূল্য একশো পঁচিশ টাকা। অ্যাভোইলা ফোর পাউডারটি জৈব জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্ট ও অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। ব্যবহারের ক্ষেত্র: দুধে সোমাটিক কোষ কমিয়ে দুধ নষ্ট হওয়া প্রতিরোধ করে, স্থানান্তরজনিত ধকল কমাতে অ্যাভোইলা ফোর পাউডারটি ব্যবহৃত হয়। দ্বিতীয়বার রোগ সংক্রমণ প্রতিরোধ করতে, রোগাক্রান্ত প্রাণীকে দ্রুত সুস্থ করে তুলতে অ্যাভোইলা ফোর পাউডার চমৎকার কাজ করে। গবাদি প্রাণীর খুরের সমস্যা দূর করতে, ওলান প্রদাহ বা ম্যাস্টাইটিস রোগ প্রতিরোধে রেনাটা কোম্পানির এই অ্যাভোইলা ফোর পাউডারটি অত্যন্ত কার্যকরী। মাত্রা ও ব্যবহার বিধি: গরু মোটাতাজাকরণ করতে ও দুধের উৎপাদন বৃদ্ধিতে প্রতিদিন একটি গরুকে চার গ্রাম করে পাউডার একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াতে হবে। মনে রাখবেন, গরু মোটাতাজাকরণ করতে ও দুধের উৎপাদন বৃদ্ধিতে প্রতিদিন চার গ্রাম পাউডার একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াতে হবে। ছাগলের জন্য প্রতিদিন এক গ্রাম পাউডার একবার খাওয়াতে হবে। ঘোড়ার জন্য প্রতিদিন পাঁচ গ্রাম পাউডার একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য দিনে একবার খাওয়াতে হবে। এই ছিল আজকে Animals Lover ইউটিউব চ্যানেলের বিকালের আয়োজন। রেনাটা কোম্পানির সুনামধন্য এই মেডিসিনটি উল্লেখিত রোগের ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিতভাবে পদ্ধতিগতভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, সবগুলো টিকা দেবেন এবং অসুস্থ হলে সাথে সাথেই সুস্থ পশু থেকে পৃথক করে যথাযথভাবে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন।